৩৩ জুলাই শুক্রবার শিক্ষার্থীদের ডাকে শুক্রবার জুমার নামাজের পর দোয়া এবং ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি পালিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম মহাসচিবের নেতৃত্বে বাইতুল মোকাররম মসজিদে শহীদদের মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় এবং এতে অংশগ্রহণ করেন সকল সহযোগী সংগঠনের নেতা ও কর্মীবৃন্দ। গোয়েন্দা পুলিশের হেফাজত থেকে ছাড়া পাওয়া ৬ সমন্বয়ক গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বলেন, ছাত্র নাগরিক হত্যার বিচার এবং আটককৃত নিরপরাধ ব্যক্তিদের মুক্তির দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি অব্যাহত থাকবে। সারা দেশে ছাত্র নাগরিকদের প্রতি আহ্বান থাকবে, সরকারের মিথ্যা প্রোপাগান্ডা এবং দমনপীড়নকে তোয়াক্কা না করে রাজপথে নেমে আসুন, শহীদদের রক্ত বৃথা যাবে না। নাহিদ ইসলামের ভাষ্য অনুযায়ী স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশেই তাকে আটকে রাখা হয়েছিল। আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত ৬ সমন্বয়কের ভিডিও স্টেটমেন্টটি স্বেচ্ছায় দেওয়া হয়নি। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়ে কোটা আন্দোলনে হতাহতদের ঘটনার বিচার দাবি করে প্রতিবাদী সমাবেশ করে চিকিৎসক, মেডিকেল ও ডেন্টাল শিক্ষার্থীরা। এদিন সকালে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ও ঢাকাস্থ নেতৃবৃন্দের সাথে জরুরি মতবিনিময় সভার আয়োজন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সভায় ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই সর্বস্তরের জনশক্তিকে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত থাকার নির্দেশনা দেন। তিনি বলেন, আমরা জুলাই আগস্ট হত্যাকাণ্ডের আন্তর্জাতিক তদন্ত ও বিচার চাই। এই সরকারকে আর কোনোভাবেই ক্ষমতায় দেখতে চাই না। ইতিমধ্যে আমাদের সংগঠনের ৪ জন শহীদ হয়ে গেছে। আজকে আমার ভাই আবু সাইদ বুক পেতে দিয়েছে। যদি আবু সাইদ বুক পেতে দিতে পারে, তাহলে সেই বুক তো আমাদের কাছেও আছে, সেই রক্ত তো আমাদের কাছেও আছে, আমরা কেন দিতে পারবো না?
আবু সাইদ যদি বুক পাততে পারে, সেই বুক তো আমাদের কাছেও আছে। আবু সাইদ যদি রক্ত দিতে পারে, সেই রক্ত আমাদের মাথায়ও আছে। যদি আবু সাইদ আজকে জীবন দিয়ে গর্বিত হতে পারে, তাহলে আমরা কেন জীবন দিয়ে গর্বিত হতে পারবো না? আজকে হাজারো মানুষ যদি জেলখানায় থাকতে পারে, মনে রাখতে হবে আমিও তাদের একটা পার্ট। ইতিমধ্যে আমাদের 4 জন ছাত্র অলরেডি শহীদ হয়ে গেছে অলরেডি।
মতবিনিময় সভায় সভাপতির বক্তব্যে দলের মহাসচিব মাওলানা ইউনুস আহমদ বলেন, সরকারের ক্ষমতায় থাকার আর কোনো অধিকার নেই। একথা এখন বাংলার ঘরে ঘরে প্রতিধ্বনিত হচ্ছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি নুরুল বাশার আজিজি বলেন, শুরু থেকে আমরা এই যৌক্তিক আন্দোলনের সাথে ছিলাম। সরকার শিক্ষার্থীদের রক্তে তার হাত রাঙিয়েছে। খুনির কাছে এখন আর বিচার চাওয়ার কোনো সুযোগ নেই। এখন আমাদের দাবি একটা, দফা একটা, খুনি হাসিনার পদত্যাগ। এই দাবি থেকে আমরা পিছু হটব না।
খুনিদের কাছে কোনো বিচার চাইব না আমি। যেই রাষ্ট্র খুনি, রাষ্ট্রযন্ত্র খুনি, এরা খুনের নেশায় মেতে উঠেছে, এদের কাছে কোনো বিচার চাওয়ার নেই। এখান থেকে এক দফা এক দাবি, সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে।
সভা শেষে সর্বস্তরের জনশক্তি নিয়ে ৩রা আগস্ট পল্টন মোড় থেকে সমাবেশ ও সর্ববৃহৎ বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়। এদিন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের এক সভায় শাইখে চরমোনাই বলেন, গণভবন অচিরেই তার মালিক জনগণ দখলে নেবে। আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিতে কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের আন্দোলনের সাথে সম্পৃক্ত করতে উদ্যোগ নেয় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। কেন্দ্র নিয়ন্ত্রিত ও দ্বিমাত্রিক মাদ্রাসা শাখাগুলোর সাথে সমন্বয় করে বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের কমিটি গঠন করতে নির্দেশনা প্রদান করেন কেন্দ্রীয় কওমি মাদ্রাসা সম্পাদক ওবায়দুল্লাহ মাহমুদ। শুক্রবার বাদ আসর হাটহাজারী মাদ্রাসা, যাত্রাবাড়ি বড় মাদ্রাসা, চরমোনাই কওমি মাদ্রাসা, রামপুরা কারিমিয়া মাদ্রাসা, সাইদিয়া কারিমিয়া মাদ্রাসা, বড়কাটারা ও ফরিদাবাদ মাদ্রাসা সহ বিভিন্ন মাদ্রাসার সামনে বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের নেতৃত্বে বিক্ষোভে অংশগ্রহণ করে কওমি মাদ্রাসার সাধারণ শিক্ষার্থীরা।